আমার পেট এটা আমার ইচ্ছা, আমি যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেব, কার কি বলার আছে? নাউজুবিল্লাহ পড়েই লাইলেন। আমি তো কই আলহামদুলিল্লাহ। কেন? কারণ ওর বক্তব্যের কারণে আল্লাহর কোরআনের সিরিয়াল বুঝেছে। ওই যে কইছে যে আমার পেট, আমি যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নিব, আমি কই ঠিকই কইছস। আল্লাহ তো এই জন্যই আগে কোরআনী শিক্ষা আনছে যে তুমি কোরআনী শিক্ষায় শিক্ষিত হইলে তুমি মানুষ, নাইলে তুমি দেখতে মানুষ, আসলে মানুষ না। তাসলিমার কয় কথা আল্লাহরটাই ঠিক। এই জন্যে আমি কইছি যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নিব। কেন? আমি তো কোরআনী শিক্ষায় শিক্ষিত না, এই জন্য আমি দেখতে মানুষ, আসলে মানুষ না। কেন? যেখান থেকে খুশি সেখান থেকে পেটের মধ্যে বাচ্চা নেওয়া এটা মানুষের চরিত্র না, এটা কুত্তার চরিত্র। বুঝাইয়া দিছে আমি দেখতে মানুষ, আসলে একটা সুল্লা কুত্তি। কি কুত্তি? সুলালা কুত্তি। কুত্তার তো চুল তাই না, এটা সুলালা কুত্তি। এই হলো এক ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা, আয়াতগুলোকে উপর থেকে নিচের দিকে সাজান। উপরে আর রহমান, মাঝখানে আল্লামাল কোরআন, নিচে খালাকাল ইনসান। উপরে রহমান, মাঝখানে কোরআন, নিচে ইনসান। বলেন উপরে রহমান, উপরে, মাঝখানে, নিচে। আবার বলেন উপরে, মাঝখানে, নিচে। আল্লাহ যেন বুঝাচ্ছেন বান্দারে, আমি রহমান উপরে, তুমি মানুষ নিচে। আমি রহমানের রহমত যদি তুমি মানুষ পর্যন্ত আনতে চাও, দুনিয়ার কোন তন্ত্রে মন্ত্রে ইজমে কাজ হবে না। রাস্তা একটাই, রহমান আর বান্দার মাঝখান দিয়া কোরআনকে ঢুকায়া দাও। বান্দার রহমান আর বান্দার মাঝখানে কোরআন ঢুকবে তো রহমানের সাথে বান্দার সম্পর্ক তৈরি হবে। বান্দা কোরআন থেকে দূরে সরে যাবে, অটোমেটিক বান্দা তার রহমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই খবর শয়তানের আছে না নাই? আছে। এই জন্য শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে কোরআন থেকে দূরে সরায় দেওয়া। কিন্তু শয়তান বড় বাটপার না চালাক? এ আমার সাথে একটু কথাবার্তা কর না। কয় চালাক। চালাকটা বাটপার? যে চালাক, যার মাথায় মগজ আছে, সে তার রব চিন্না রব মানে। কার কথা? আল্লাহ বলে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব।
আল্লাহ বলেন যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টা চিনে। আপনারা কইবেন যে বিজ্ঞানীরা আল্লাহ মানে না, হ্যাঁ মাথায় মগজ নাই। আমি কই এগুলো সব ডিজিটাল গোবর। হিডি মগজওয়ালায় যদি মগজওয়ালার সৃষ্টিকর্তারে না চিনে তো কি আর মগজ, এই পচা গেছে গা। শয়তান বলেন চালাক না বাটপার? খালি বাটপার না, লগে আরো কিছু আছে। কি আছে ক? একটা শুনতে চাইতেছি শব্দ, একটা কেউ বলে না, ভাইরাল শব্দ। ওরে বাটপার, সাবাস বেটা, জোরে কস্তা। শয়তান কোন বাটপার? ওরে বাটপার, বাটপারের বস। বাটপার কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, জানেন তো, ধরা পড়ে যাবে। এক চোর গেছে এক বুড়ার বাড়িতে চুরি করতে। বুড়ার আর আগে না যে আমগো বাড়িতে কেন পাঠাইলেন, কারণ জুয়ানগো বাড়িতে চোরারা চুরি করতে যায় না। যেই বাড়িতে যায় জানলা দরজার চিপা দিয়ে আগে তো তালাশ করে ঘুমাইছে কিনা। যেই বাড়িতে জুয়ান পোলাপান আছে, চোরে যখনই যায়, যায় দেখে কোনো না কোনো আল্লাহর বান্দা আসমানের দিকে মোনাজাত দিয়ে শুয়ে রইছে। কি করে বেহাই আবার হাসে, শরম নাই। কি করে? এই জন্য রাতে যারা চুরি করতো ওই চোরাগো মার্কেট এখন বড় খারাপ, মানুষের রাতে ঘুমায় না, কি করবো বেটা? তো চোরাই গেছে বুড়ার বাড়িতে চুরি করতে, কিন্তু চোরাই জানে না বুড়াইও যে ফেসবুক চালায়। তোরা হাসছস কি বুঝছা, বুড়ার ফেসবুক আবার ওই তো টিপা টিপি না, বুড়ার ফেসবুক হইলো পানসা বানি, রাত্রে হইয়া হইয়া পানসা পায়, ঘুমায় না। ঠিক নিও বাজার, কথাটা তো কর না আপনারা। চাচাই তো কম্বল মুড়ো দিয়া পানসা পায়, ঘুমায় না। চাচি নাই, পিছনের কথা খুব মনে পড়তাছে, আরে বেডিটা গেল আমার হালে। চোরাই ঢুকছে, চাচাই টের পাইছে ঘরে চোর ঢুকছে, কিন্তু কথাটা তো কয় না। কি লেগে ঘরের মধ্যে যদি ধরে চোরাই কনি টনি দিয়া যাইব গা, চিল্লাই দিলে মার ঘরের ভিতরে কে শুনবে? চাচাই মনে মনে অপেক্ষা আছে, তুই খালি বাইর, আমি বাইরে যাই ধরে চিক্কর দিলে আশেপাশের মানুষ আইব। চোরাই গাটি টাটি গোল কইরা খালি বাইরে উঠানি নিয়ে রাখছে, কাকায় যায় খাপ করে ধরছে চোর। ধরার পরে চোর তো ডিজিটাল, চোর লড়ে সরে না। চাচার মুখের দিকে তাকাই দিচ্ছে। চাচাই তো অবাক, কোন চোর ধরলাম এটা? কিরে কি অবস্থা তাকায়া? বাজার আপনার চেহারাটা পুরো আমার আব্বার মতো।
আসলে চাচার মনটা নরম হয়ে গেছে। পুতে থাকে বিদেশ, বহুদিন আব্বা ডাক শোনে না, চোরের মুখ থেকে আব্বা শোনে না, কলজা নরম হয়ে গেছে। তারপর একটা ভাব দেয়, তাই কেন চুরি করতে কই তো চিন্তা করতেছে, কই আইলাম, আমার থানায় লইয়া চলে, কই চল একটু যাই গো। কিরে কি হইছে? পায়ের মধ্যে কাটা ঢুকছে। তো কাটা ঢুকছে, তুই জুতা ছাড়াইনি কেন? আমি কি জুতা ছাড়াইছিলাম? জুতা পইরাই আইছি, ঘরে ঢুকিয়া জিনিসপত্র লই টই তো জুতা চটচট আওয়াজ হয়, তো চিন্তা করলাম জুতাটা খুললা কামটা সাইরা যাইয়া জুতাটা আনি, এই জুতা আনতে জামুই তাপি ধরলেন। কারণ জুতা কই? আপনার ঘরে। এখন আপনি যদি একটু দয়া করেন, আমার একটু সুযোগ দেন, আমি যাই জুতাটা লই। কি আনছস? কোলবালিশ তো সাবাস, যা জাজাকুমুল্লাহ, আল্লাহ হোর বাইর থেকে একটা সুন্দর তোষকের ব্যবস্থা করে দেয়। এ যৌতুক লবি, যৌতুক লবি, হ্যাঁ খবর দাম দোয়া করছি দেখে তুই আবার আমিন কইস না। আল্লাহ খেয়াল কর, চোরে কয় আমার একটু সুযোগ দেন যায় জুতা দিলে। চোরে গেছে তো গেছে, আজও গেছে কালও গেছে, চাচাই তো ঠান্ডা দিয়ে বাইরে খারাপ হয়েছে। কিরে জুতা বাস্তা লাইটটা জ্বালা। চোর তো কথা কয়, চোর আয়া থাকলে না কথা কই। চাচা অনেকক্ষণ পরে ঘরে যাইয়া লাইট জ্বালায় দেখে, হায় খোদা, চোরাই তো গেছে গেছে, ঘরে যে নতুন কম্বলটা গায়ে দিয়ে বাজানে ঘুমাইছিল ওই কম্বলটারে প্যাকেট করে রয়ে গেছে। চাচাই কয় তুই আবি, তোর গাঠটি তো রয়ে গেছে। ঠিকই চোরাও চিন্তা করছে, যেই চাচারে আব্বার মতন বললে ছেড়ে দে, সামনে যাইয়া লাগে ডাইরেক্ট আব্বাই কো। আবার কদিন পরে আইছে, আবার চাচাই শুয়ে শুয়ে ফেসবুক চালায়, মনে আছে নি কি পানসালা। চোরে যখন সব গাঠি গুটি গোল করছে, চাচা এবার কিচ্ছু কয় না, কয় যা বাইরে তুই। যেই বাইরে যায় খাপ করে আবারও ধরছে। চোরে এখন কিচ্ছু না কইয়া উল্টা চাচারে টানে, কই কই না, কয় থানায় চলেন। কই চুরি করছস তুই, আমি কেন যাবো? কই তো আমারে নিয়ে চলেন। আমার মতন বেইমান নিমক খারাপ ওই দিন মায়া করে ছেড়ে দিছেন, ভিতরে যাইয়া বিদেশি কম্বলটা দেখা লোভ সামলাইতারি নাই, গেছি গা কম্বল লইয়া আমার মতন এমন বেইমানরে থানায় দেন। চাচা কয় তুমি আমারে আবার ধোকা দিবা? কয় না না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কাম আমি করব না, তওবা তওবা। আরে আরে একটু পরে কয় হু কিরে কি হইছে? কয় শীত কনকনে ঠান্ডা দেখেন না। কয় তো শীতের দিন শীতের কাপড় ছাড়া আইসস কে? আমি কি শীতের কাপড় ছাড়া আইছিলাম? একটা চাদর গায়ে দিয়ে আইছিলাম। কয় চাদর কই তোর? কই চাদর গায়ে দিয়ে গাঁটটি করতে ঝামেলা, তো খুললা রাখছিলাম আপনার ঘরের মধ্যে, মনে করছি গাঁটটিটা রেখে চাদরটা লইয়া এর মধ্যে আপনি ধরলেন। ক তুমি আবার চাদর আনতে যাইয়া আবার পালাইবা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কাজ আমি জিন্দিগিতে করব না। তো কি করা যায়? আপনার যদি একটু দয়া হয় আপনি যাই লইয়া আমি খাই।
তো চাচা কয় লড়বি না তুই খাড়া, আমি যাই। চাচাই গেছে ঘরে চাদর আনতে, আয়া দেহে চোরাও নাই গাঠিও নাই। এই খেয়াল করেন, আপনাকে হাসানোর জন্য গল্প আমার বলার উদ্দেশ্য না। একটা সিসকে চোর সে ধোকা দেওয়ার ক্ষেত্রে পদ্ধতি গ্রহণ করছে কয়টা? কয়টা? একবার নিজে গেছে, একবার চাচারে পাঠাইছে, ঠিক আছে না? ওই একই পদ্ধতি গ্রহণ করলে চাচাই ছাড়তো, চাচাই ধোকায় কেন পড়ছে? পদ্ধতি পাল্টাইছে। একটা সিসকে চোর যদি ধোকা দেওয়ার ক্ষেত্রে পদ্ধতি একটা গ্রহণ না করে, তা আপনি কিভাবে চিন্তা করেন সমস্ত বাটপারের গডফাদার ওরে বাটপার ইবলিস আমাকে আপনাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে একই পদ্ধতি গ্রহণ করবে? এটা সম্ভব? এটা ইবলিস নিজেও বলে নাই, বরং ইবলিস কি বলে? সূরা আরাফ আয়াত 17, ইবলিস কয় সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ, আমি আপনার বান্দার সামনে দিয়া, পেছন দিয়া, ডান দিয়া, বাম দিয়া, চারদিক দিয়া ধোকা দিব। কয় দিক? কথা বলে না, কয় দিক? দিক কয়টা?